بسم الله الرحمن الرحيم. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير.
Pabna সাঁথিয়ার Khetupara ইউনিয়নে হাসানপুর গ্রামে মোহাম্মদ আরিফুল ইসলাম এর সভাপতিত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শিক্ষার্থীদের রুহের মাগফিরাতে দোয়া মাহফিল অনুষ্ঠিত। 8ই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় হাসানপুর মহান মুক্তিযুদ্ধ শহীদের স্মৃতিসৌধ গেটের সামনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন শিবিরের পাবনা জেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, খেতুপাড়া ইউনিয়নের জামাত ইসলামী সভাপতি জিয়াউর রহমান শাহিন, খেতুপাড়া ইউনিয়নের যুব দলের সভাপতি মোহাম্মদ জিলাল উদ্দিন, জামাত কর্মী মোহাম্মদ ফরহাদ হোসেন, মোহাম্মদ সোহরাব হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোয়া মাহফিল বক্তারা ভেদাভেদ ভুলে সুন্দরভাবে দেশ গড়ার জন্য সবাইকে আহ্বান জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদের রুহের মাগফিরাতে বিশেষ মোনাজাত করা হয়।